নমস্কার, আমি মিষ্টি, মিষ্টির গৃহকোণে আপনাদের সবাইকে স্বাগত। অনেক দিন পর আবার আপনাদের কাছে এলাম। আজকে একটা ছোট ব্লগ নিয়ে এসেছি, কেননা আজকে না আমরা খুব ব্যস্ত। আজকে আমাদের সবার জীবনেই একটা বিশেষ দিন। কী দিন আপনাদের দেখাচ্ছি সেটা। আর বিশেষ দিন মানেই একটু কেক করব। দেখুন, আগে কেকের রেসিপিটা দেখুন, তারপরে বলছি। প্রথমে এই আজকে বানাবো দই কেক, মিষ্টি দইয়ের কেক। এখানে হাফ কাপ গরম দুধেতে 1/3 কাপ কিশমিশ আমি ভিজিয়ে নিয়েছি। 10 মিনিট পর দিয়ে দিচ্ছি একটা বলে হাফ কাপ চিনি, হাফ কাপ মিষ্টি দই। এই কেকটা একটু অদ্ভুত না, মিষ্টি দই দিয়ে কেক। আর দিচ্ছি 1/4 কাপ মাখন, মাখনটা একটু মেল্ট করা। দিয়ে ভালো করে এই তিনটে জিনিস আগে ফেটিয়ে নিতে হবে, যাতে করে চিনিটাও গলে যায়। আজকে আসলে আমি সময়ের অভাবে চিনিটা মিক্সিতে দিয়ে গুঁড়োতে পারিনি, আপনারা যদি গুঁড়িয়ে নিতে পারেন নেবেন। আচ্ছা, ওগুলো দেখুন ফেটানো হয়ে গেছে। এবার দেবো একটা জালতির ওপর ওই 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, হাফ টিস্পুন হচ্ছে বেকিং সোডা আর 1 টিস্পুন বেকিং পাউডার। আর এইবার দেবো 1 কাপ ময়দা। দিয়ে পুরোটা আস্তে আস্তে ছেঁকে ওই মিশ্রণটার মধ্যে ফেলবো। ফেলা হয়ে গেলে মিশ্রণের ওপর এই পুরো ময়দার মিশ্রণটা দিয়ে দিয়ে আস্তে আস্তে করে এটাকে ফেটাতে হবে। এইবার ফেটাতে ফেটাতে একটু যখন আটকে যাবে, শক্ত হয়ে যাবে, তখন ওই যে গরম দুধটা রেখেছিলাম 10 মিনিট পর, ওটা কিন্তু এখন রুম টেম্পারেচারে চলে এসছে। এই কিশমিশ শুদ্ধই ওই হাফ কাপ দুধটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে ফেটাবো। এই সময় দেবো ওই 1/3 কাপ একটু টুটি ফ্রুটি। যদি টুটি ফ্রুটি না দিতে চান তাহলে আমি তো ওই হলুদ কিশমিশ দিয়েছি, আপনারা চাইলে আরও 1/3 কাপ কালো কিশমিশ দিয়ে দিতে পারেন ওই দুধে ভিজিয়ে। আচ্ছা, দিয়ে ভালো করে দেখুন পুরোটা মিশিয়ে দিয়ে এবার ওই একটা মোল্ড তৈরি করে রেখেছি, আপনার তেল ভালো করে দিয়ে আর ময়দা কোট করে ওর ওপর ওই মিশ্রণটা ঢেলে দেবো। দিয়ে ওপর থেকে একটুখানি কিশমিশ আর টুটি ফ্রুটি ছড়িয়ে দেবো। এতে কিন্তু কোনো ভ্যানিলা পড়বে না, ওই যে মিষ্টি দইটা দেওয়া রয়েছে না, ওর জন্যই একটা ক্ষীর ক্ষীর গন্ধ এসে যাবে। কেকটা খেতে এত ভালো হয় যে কিছু বলার নয়। যাই হোক, একটু ট্যাপ করে এবার ওই পাত্রটা গরম করে রেখেছি, প্রিহিট করে রেখেছি, এবার চাপা দিয়ে ওই 1 ঘন্টা 10 মিনিট।
এই যে আপনাদের সকালবেলা বললাম যে আজকে আমাদের সবাইয়ের একটা বিশেষ দিন, আমার কর্তার, আমার জামাইয়ের, আমার মেয়ের।
আমাদের আজকে কি বলুন তো, গণ অ্যানিভার্সারি, মানে বুঝতে পেরেছেন, আমাদের চারজনেরই আজ বিবাহবার্ষিকী। মানে আমাদের 27শে জানুয়ারি আমাদেরও বিয়ের দিন, আবার আমার মেয়েরও বিয়ের দিন। তাই আজকে এই কেকটা বানিয়েছি। আপনাদের তো কেক বানানোর রেসিপিটা দেখিয়েছি। এটা হচ্ছে মিষ্টি দইয়ের কেক, রেসিপিটা দেখবেন, দেখে বানাবেন। চলুন আমরা আজকে এখানে কেকটা কেটে ফেলি। আমি আর আমার কর্তা কেকটা কাটবো, আর মেয়ে জামাইও একটা কেক এনেছে ওরা ছোট্ট মতো, ওরাও ওদের মতো কেক কাটবে। আপনারা দেখুন। আর কি বলবো, আমাদের প্রতি আপনারা শুভেচ্ছা রাখবেন আর আমার মেয়ে জামাইকে আশীর্বাদ করবেন। আমার নাতি আজকে একমাত্র সেই লোক যার কোনো অ্যানিভার্সারি নেই আজকে, ওর আমাদের চারজনেরই অ্যানিভার্সারি। চলুন কেকটা কাটি। এই নাও, এসো কেকটা কাটি। এই তো, ওকে, এই নাও কেক কাটো, দাও, দাঁড়ো। এই 35 বছর হলো, আর কদিন থাকবো জানি না, যে কদিন থাকবো সুখে দুঃখে এইভাবেই যেন পাশে থাকি, এই কামনা। ব্যাস কেক কাটা হয়ে গেল। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বুবলাইকে একটু দিই। আমার সোনা একটু খাও। বাবালি রইল। এরপরে মেয়ে জামাইয়ের কেক কাটা। দেখুন আপনারা মেয়ে জামাইয়ের অ্যানিভার্সারি।
এইবার আমাদের অ্যানিভার্সারি হয়ে যাক।
হয়ে যাক, হয়ে যাক।
এই না, আমি ছোট্ট কেক এনেছি, গ্লাস কেক। মা অত বড় কেক করেছে, আমরাও তো সব খাবো টাবো কেটে, তো আমরা আর কত বড় খাবো বলো? এসো। এই দেখো আজকে আমাদের এই অ্যানিভার্সারি। ভালো।
দারুণ খেতে। Happy anniversary. ভালো খেতে।
পরে খাবো। আজকে হয়ে গেল অ্যানিভার্সারি। মা এবার ছেলেকে খাওয়াতে বসেছে, নাতিকে। আজ আমাদের জীবনের এই বিশেষ দিন।
সুন্দরভাবেই সবাই কাটালাম, পরিবারের সবাই মিলে। আপনাদের সাথেও শেয়ার করে নিলাম। আজকে ভিডিওটা তাহলে আজকে আমরা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো আমাদেরকে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।